আজকে থাকছে টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তানের পূর্ণ বিশ্লেষণ, ম্যাচের আগের উত্তাপ, বয়কটের নাটক আর শেষে মাঠে ভারতের সম্পূর্ণ আধিপত্য, সবকিছু নিয়ে আজকে আমাদের আলোচনা। ফেব্রুয়ারির প্রথম দিনেই পাকিস্তান জানিয়ে দিয়েছিল ভারতের সঙ্গে তারা ম্যাচ বয়কট করবে, কিন্তু আট দিনের মধ্যেই তারা সেই সিদ্ধান্ত বদলায়। শেষ পর্যন্ত ম্যাচ হলো, কিন্তু প্রশ্ন উঠেছে, ম্যাচ না খেললেই কি ভালো হতো পাকিস্তানের জন্য? কারণ মাঠে যে ছবি দেখা গেল তাতে এই মহারণ যেন নামে সীমাবদ্ধ। টসে হেরে প্রথমে ভারত ব্যাট করতে নামে, রান করেন সাত উইকেটে একশো পঁচাত্তর। রান তাড়া করতে নেমে পাকিস্তান একশো চোদ্দ রানে থেমে যায়। শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ ছিল ভারতের হাতে। প্রথম দু ওভার পরেই স্পষ্ট হয়ে যায় অলৌকিক কিছু না হলে জয় ভারতের। এই ম্যাচের নায়ক হলেন ঈশান কিষান। কলম্বোর মন্থর পিচে যেভাবে তিনি ব্যাট করেছেন তা সত্যি অনবদ্য। শুরুতেই শাহিন আফ্রিদিকে ছয় মেরে স্বাগত জানান। পাকিস্তানের স্পিনারদের কোনো সুযোগ দেননি। এই ইনিংস না হলে ভারত একশো পঁচাত্তর রানে পৌঁছতে পারত না। টাইমিং এবং শট সিলেকশন সব মিলিয়ে ছিল আন্তর্জাতিক মানের ব্যাটিং। অধিনায়ক সূর্যকুমার যাদব শুধু ব্যাটেই নয়, নেতৃত্ব অনবদ্য ছিলেন। ঈশান যখন আগ্রাসী, তখন সূর্য এবং তিলক বর্মা ঝুঁকি না নিয়ে খেলেছেন বুদ্ধিমানের সঙ্গে। তৃতীয় উইকেটে আটত্রিশ রানের জুটি ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শেষ দিকে শিবম দুবের সতেরো বলে সাতাশ রান এবং রিঙ্কু সিং চার বলে এগারো রান করেন। এই রানে স্কোরকে নিয়ে যায় একশো পঁচাত্তর রানে। পাকিস্তানের ইনিংস শুরুতেই ধাক্কা খায়। হার্দিক পান্ডিয়ার বলে আউট হন সাহিবজাদা ফারহান। এরপর জাসপ্রীত বুমরার ইয়র্কারে আউট হন সাইম আবুস। অল্প সময়ের মধ্যে তিনটি উইকেট পড়ে যায়। ম্যাচ কার্যত সেখানেই শেষ। অধিনায়ক সলমন আলী আগা প্রথম ওভার নিজে করলেও পরে বোলিংয়ে ভুল সিদ্ধান্ত নেন। শেষ ওভারে শাহিনকে বল দিয়ে ষোলো রান খরচ। সেখানেই ভারতের রান অনেকটা বেড়ে যায়। এই ম্যাচে পাকিস্তান এক ইনিংসে ছজন স্পিনার ব্যবহার করে নতুন রেকর্ড গড়েছেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এমন রেকর্ড প্রথম। কিন্তু কৌশলে এগিয়েছিল ভারত। সূর্য প্রথম চার ওভার করান জোর বোলার দিয়ে, সেখানেই কেঁপে ওঠে পাকিস্তান। ঈশানের আগ্রাসী শুরু, পাওয়ার প্লেতে পাকিস্তানের তিনটি উইকেট, শেষ দুই ওভারে তিরিশ প্লাস রান, সূর্যের আগ্রাসী ফিল্ড সেটিং, এই চারটি মুহূর্ত ম্যাচের ফল নির্ধারণ করে দেয়। ভারত আবার দেখালো চাপের ম্যাচে কিভাবে পারফর্ম করতে হয়। পাকিস্তানের জন্য এই হার শুধু স্কোরবোর্ড নয়, মানসিক দিক থেকেও বড় ধাক্কা। ভারত পাকিস্তান ম্যাচ কি আগের মতো আছে, নাকি একতরফা লড়াই? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।